আয়াত ৫৯। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু সাবাকু ইন্নাহুম লা ইউজিজুন। অনুবাদ: আর কাফেররা যেন কখনো মনে না করে যে তারা নাগালের বাইরে চলে গিয়েছে, নিশ্চয় তারা আল্লাহকে অপারগ করতে পারবে না। ১ নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে সে সমস্ত কাফেরের বিষয়ে আলোচনা করা হয়েছে যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেনি বলে বেঁচে গেছে কিংবা অংশ নিয়েও পালিয়ে নিজের প্রাণ রক্ষা করেছে। তাদের সম্পর্কে বলা হয়েছে যে এরা যেন এমন ধারণা না করে যে বাস্তবিক পক্ষেই আমরা বেঁচে গেছি, কারণ বদরের যুদ্ধটি কাফেরদের জন্য এক আযাব। এই পাকড়াও থেকে বেঁচে যাওয়া কারো পক্ষেই সম্ভব নয়। সুতরাং বলা হয়েছে ইন্নাহুম লা ইউজিজুন, অর্থাৎ এরা নিজেদের চতুরতার দ্বারা আল্লাহকে অপারগ করতে পারবে না। তিনি যখনই তাদেরকে ধরতে চাইবেন তখনই এরা এক পাও সরতে পারবে না। হয়তোবা পৃথিবীতে এরা ধরা পড়ে যেতে পারে, না হয় আখেরাতে তো তাদের আটকে পড়া অবধারিত। তিনি তাদেরকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। সময় মতো তিনি ঠিকই তাদের পাকড়াও করবেন। তিনি যে তাদের তাৎক্ষণিক শাস্তি না দিয়ে অবকাশ দিয়ে থাকেন, এতে প্রচ্ছন্ন আনুগত্য সন্তুষ্টি অনুসন্ধানে ব্যাপ্ত হয় এবং আল্লাহ কাছে উচ্চ মর্যাদা লাভ করতে পারে। অনুরূপভাবে এর মাধ্যমে তারা এমন গুণ ও চরিত্রের অধিকারী হবে যা অন্য কোনোভাবে পাওয়ার সম্ভাবনা থাকে না, আর সেটি হচ্ছে জিহাদের পথ, যার বর্ণনা পরবর্তী আয়াতে এসেছে। তাফসির সাদি।